আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আসলাম লাইভে, কেমন আছেন আপনারা সবাই? কি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। নতুন যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। Sahal HD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে শুভরাত্রি। Sahal HD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন ঝটপট কমেন্ট করুন বন্ধুরা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসছে আপনাদের Sahal ভাই। সবাই ঝটপট কমেন্ট করুন। ও হ্যালো বন্ধুরা, আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না, ওয়াচিংয়ে কেউ নেই এখনো। ঝটপট চলে আসুন। Sahal HD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাইকে শুভরাত্রি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ Sahal HD চ্যানেলের পক্ষ থেকে। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Sahal HD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আপনারা সবাই ভালো আছেন? ওয়াচিংয়ে না দাঁড়িয়ে থেকে ঝটপট কমেন্ট করুন। সবাই একটু ভালোবাসা দিয়ে যান। ভালোবাসা পেতে হলে অবশ্যই ভালোবাসা দিতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধুরা। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন।
একজনকে ৫,০০০ টাকা চাইছি, ফোন কিনবো।
পাবনা থেকে যুক্ত হয়েছে ভাইয়া, তোমার বাসা কোথায়? পাবনা কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধু। আমার বাড়ি পাবনা চাটমোহর উপজেলা। আপনি পাবনা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? হেলাল খান, এমডি হেলাল খান। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালোবাসা আপনি আমাকে দিবেন, আমি আপনাকে ভালোবাসা দিব।
তার জন্যে তোকে লাইভ করবি গেছে কিনা?
হুম হুম
তোকে লাইভ করবি গেছে কিনা? আমি কি তোকে কইছি লাইভ? পাগলা।
শিফাত খান, ধানের শীষ। দাঁড়িপাল্লা না জিতলে আজকে সারা রাত কান্না করব। হে আল্লাহ, তুমি দাঁড়িপাল্লাকে জিতিয়ে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অবশ্যই জিতবে, চিন্তা করবেন না। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু বলবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধুরা।
ভালো, আমার ভিডিওতে কমেন্ট করে আসেন তাহলে।
চট্টগ্রাম থেকে লাইভে যুক্ত হয়েছেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি কোনো ভিডিও ছেড়ে থাকেন, অবশ্যই আপনার যদি সাপোর্ট লাগে আমার শর্ট ভিডিওতে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাকে সাপোর্ট করে আসব। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধুরা। হ্যাঁ, করছি, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার শর্ট ভিডিওতে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করে আসবেন, তাহলে আমি আপনাকে সাপোর্ট করতে পারবো।
ওর মুখ
পাবলিশ করি। হ্যালো বন্ধুরা, কি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হ্যালো পাবনার বন্ধু, আপনি কি চলে গেছেন? সবাই ঝটপট কমেন্ট করুন বন্ধুরা।
সবাই ওয়াচিং এ বসে আছেন, সবাই একটু কমেন্ট করুন, একটু সাপোর্টিং কমেন্ট করুন বন্ধুরা। অনেকদিন পর Sahal HD চ্যানেলের পক্ষ থেকে লাইভে যুক্ত হয়েছি আমি Sahal ভাই। আপনারা সবাই কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। একটু ঝটপট কমেন্ট করুন বন্ধুরা। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? বন্ধুরা, আমার কথা কি শোনা যায়? শাহানারা বেগম, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। আর কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন।
বললো না, উইরা চলে গেল। ডিস্টার্ব করতেছে না যা বললো তাই। দেখ তোকে এখন কি ডিস্টার্ব করি আমি।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় পার করিতে নেব কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
গান শুনে সব চলে।
কি বন্ধুরা, গান কি ভালো লাগতেছে না আপনাকে? মনে তো হচ্ছে আপনাকে ভালো লাগতেছে না, ঠিক কইছি না এখন তো? আর কোয়েন না, মশার জ্বালায় একবার অস্থির হয়ে গেলাম আজকে। কয়াল জ্বালাইছি তাহাও কাম হচ্ছে না। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধুরা। কে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জিরো।
হায় রে মশা রে, হায় রে দুঃখ, মশা মারে হাত লাল করে ফেলাইছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা কোথায়? হ্যাঁ হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন বন্ধুরা। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। Sahal HD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, সবাইকে শুভরাত্রি বন্ধুরা। একটু ঝটপট কমেন্ট করুন বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আজকে রাতে আমাদের ডিনারের জন্য যে তরকারি রান্না হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। কিন্তু আপনারা কোথায়? আপনারা আসুন, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন।
একটু সিলেও দেয় না, একটু চিকন চিকন করেও দেয় নাই।
কি হয়েছে?
ডাটাগুলো একটু সিলেও দেয় না, চিকন চিকন করেও দেওয়া নাই।
না না,
গুলি মেরে এত মোটা মোটা কাছে আলাদা করেও থয় নাই যে একটু ভাব দিলে।
একটুখানি কষ্ট করলে পরে হয়ে যায়,
হ্যাঁ, চালা ফালা খাওয়া তাই কষ্ট করে তাই কি?
ওটাই তো মজা। একদিন কষ্ট করলে কিচ্ছু হয় না, জীবন ভরা বহুত সুখ করেছাও।